বন্ধুরা দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে রান্না আমার রেডি। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে, কারণ আমি খেয়েই কিন্তু ভয়েসটা দিচ্ছি। আর দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ ছিল। একবার রান্না করে বাসায় খেয়ে নিও, কেমন লাগে কমেন্টে জানাতে পারো। আর এভাবে কিন্তু রান্না করলে খুবই মজা হয়, খুবই টেস্ট হয়। আর প্লেটের ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। যে যেখান থেকে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক দিয়ে দেখো। আর তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো আরও নতুন নতুন বন্ধুদের কাছে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখে নিও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। আজকে তোমাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আর তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি পরিবার নিয়ে। আর কেমন আছো তোমরা জানাবে। দেখো নিয়ে নিচ্ছি 4টা ডিম ভেঙে, আর এটা এখন আমি ফাটিয়ে নেব। আর এদিকে দেখো নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচামরিচ চিড়ে, আর নিয়ে নিচ্ছি কাঁচা মিষ্টি কুমড়া। এটার কিন্তু ছোলা সহ কেটে নিয়েছি, একবারে কাঁচা কচি, তাই ছোলা সহ কেটে নিয়েছি। এটা আজকে কিন্তু আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করব। এটা কিন্তু খেতে বন্ধুরা ভালোই লাগে, আমি আরও দুই একবার খেয়েছি, তা আমার কাছে তো বেশ ভালো লাগে। আর কুমড়া তো চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে আমরা সবসময়ই খেয়ে থাকি, কিন্তু মাঝে মাঝে আমি ডিম দিয়েও রান্না করি, অনেকটা মজা হয়। দেখো বন্ধুরা, কড়াই দিয়ে কতটা তেল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি কুমড়াগুলো দিয়ে দেবো। কাঁচামরিচটা একটু ভেজে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সম্পূর্ণ কুমড়াটা দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জল ঝোলের জন্য। আর কুমড়াটা কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, জলটা দেওয়া হয়ে গেছে, বেশি জল দেব না, একটু ঝোল কমেই রানবো। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দেখো বন্ধুরা, ডিমটা সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। ডিম ভাজার জন্য আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, কিছুটা ডিম আমি ভেজে দিয়েছি। আজকে কিন্তু আমি এই রান্নাটায় কোনো পেঁয়াজ কোনো কিছু ব্যবহার করছি না। আর ডিমটা কিন্তু এভাবে ঘুরিয়ে নেব, তারপরে সুন্দর করে ভেজে বটে উঠেই নেব। অর্ধেকটা ডিম কিন্তু দিয়ে দিয়েছি, দুইটা ডিম। দেখো ডিমটা কিন্তু বটে বটে সুন্দর করে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা কেটে নেব, এভাবে ছোট করে কেটে নেব।
কেটে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন আর ডিমটা দিয়ে দিচ্ছি, এটাও একইভাবে ভেজে নেব। সবসময় তো বন্ধুরা তেল মশলার খাবার খাই, মাঝে মাঝে এভাবে হালকা পাতলা রান্না খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা খাবার। আর এভাবে আমাদের খাওয়া দরকার, প্রত্যেকটা মানুষের, মানে সব মানুষেরই এভাবে খাওয়াটা দরকার। দেখো এই ডিমটা আমি সুন্দর করে একবারে করে নিয়েছি। এখন এটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, আর যারা সবসময় দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক শুভকামনা এবং ভালোবাসা, আশীর্বাদ রইল সবার জন্য। দেখো ডিমটা কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন কিন্তু এটাও আমি তুলে নেব। আর এভাবে কিন্তু ডিমটা ভেজে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। যদি কেউ এখনো না খেয়ে থাকো তাহলে একবার বন্ধুরা এভাবে খেয়ে দেখো। যে কোনো সবজি দিয়ে রান্না করা যাবে, এমনিও এভাবে ভেজে ভুনাও করা যাবে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু কুমড়াটা আমার বলক এসে গেছে। আর এটা যেহেতু কচি কুমড়া, ঢাকতেও হবে না। আর তোমরা কে কে বন্ধুরা পছন্দ করো জানাতে পারো কমেন্টে। এখন আমি মিষ্টি কুমড়ায় ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা তেল, দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম, এটাও একটু ভেজে নেব। একটা তেজপাতা ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এদিকটা কিন্তু আমার কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি যে ভেজে রাখা ডিমগুলো সুন্দর করে উপর থেকে দিয়ে দেব। দেওয়ার পরে আমি কিছুটা ধনিয়ার গুঁড়া আর কিছুটা জিরার গুঁড়া, এটা আমি ভেজেই করে নিয়েছি, সেটা দিয়ে দেব। ডিমটা দিয়ে আর 2 মিনিট রান্না করে নেব, কারণ ডিমটা তো ভেজে নিয়েছি, অতটা বেশি রান্না করতে হবে না। সম্পূর্ণ ডিমটা আমি দিয়ে দিয়েছি। এর উপর থেকে এখন আমি ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে নেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। ডিমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
কারণ আমার বাসায় ধনিয়া পাতা নাই। যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতাও দিতে পারো, ধনিয়ার গুঁড়োটা না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়োটা। আর এটা কিন্তু বন্ধুরা ভাজা ধনিয়ার গুঁড়া, এটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, বেশি দিব না। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা দেখো মিশানো হয়ে গেছে। এখন আরও 2 মিনিট তরকারিটা রান্না করে নেব। আর কুমড়াটা যেহেতু একবারে কষি, পুরোটা গলে গেছে। এখন দেখো ফোড়নটা আমি ঢেলে দিচ্ছি। ফোড়নটা দিয়ে এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যে জিরাটা ফোড়নে দিয়েছিলাম সেটা কিন্তু আমি একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এটার জন্য কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখো বন্ধুরা, মাখো মাখো কুমড়া রান্না করা কিন্তু আমার শেষ। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।